হরে কৃষ্ণ, জয় নৃসিংহদেব ভগবান কি জয়। এটা হলো সেই নৃসিংহ চতুর্দশীর ভিডিও, আপনাদের সাথে শেয়ার করতে অনেকটাই লেট হয়ে গেল। আমি আজ আপনাদের সাথে শেয়ার করতে এসেছি নৃসিংহ চতুর্দশী কী করে পালন করা হয়। আপনারা সকলেই ভিডিওটাকে দেখুন, ভগবান শ্রী নৃসিংহদেবের দর্শন করুন এবং কৃপা লাভ করুন তার। এটা হলো মন্দিরের সেই মাতাজিরা ভগবানের নৃসিংহদেবের অভিষেকের জন্য বিভিন্ন প্রকারের ফলের জুস বানাচ্ছে। সেই বিভিন্ন রকম ফলের জুস সমস্ত কিছু রেডি হয়ে গেছে ভগবানের অভিষেকের জন্য, বিভিন্ন রকম দ্রব্য। সেই পূর্ণ গোধূলি লগ্নে ভগবান নৃসিংহদেবের অভিষেক শুরু হয়ে গেছে। বিভিন্ন রকম দুধ, দই, ঘি, মধু, বিভিন্ন রকম ফলের জুস, গঙ্গা জল, সমস্ত কিছু দিয়ে ভগবানের অভিষেক হচ্ছে। ভগবানকে ডাবের জল দিয়েও স্নান করানো হচ্ছে। অভিষেকের মাঝে ভগবানের মহা আরতি, বিভিন্ন প্রকার ভগবানকে দীপ দিয়ে আরতি করা হবে। সেই মহা আরতি আপনারা দর্শন করুন। মহা আরতির পরেই ভগবানকে সহস্রধারা দিয়ে ভগবানকে স্নান করানো হচ্ছে। ফলদোক স্নান, পুষ্পদোক স্নান করানো হচ্ছে ভগবানকে এখন। ভগবানের সহস্রধারা স্নানের পর ভগবানের পুষ্প অভিষেক হচ্ছে। ভগবানকে পুষ্প দ্বারা অভিষেক করা হচ্ছে। আমার এই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, জয় নৃসিংহদেব ভগবান কি জয়।